আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। AGRICULTURE INFO Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ ভোরবেলায় আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পেছনে যে গাছটি দেখছেন এটি বহুল প্রতীক্ষিত সেই আপেলের গাছ। আমাদের দেশে যে আপেল হয় বা আপেল ধরে এরকম নজির আমরা খুব কম দেখি। এর আগে দেখেছি ছাদ বাগানে একটা দুটো গাছ অথবা টবে, কিন্তু আমাদের এই যে হর্টিকালচার সেন্টার দিনাজপুর সদরপুর দিনাজপুরের অনেক বড় একটি হর্টিকালচার সেন্টারে বেশ কয়েকটি আপেলের গাছ আছে। সামার ব্যাম্বু জাতের এই আপেল গাছ কিন্তু নামের সাথে পরিচয়টাই বহন করে। সামারের মতোই সামার সিজনই কিন্তু এই আমরা এই এই আপেলটা পেয়ে থাকি। এবং কিছুদিন আগে আমরা এসে দেখেছিলাম আপেলের ফুল সহ, আজকে কিন্তু এসে আমরা বেশ কিছু থোকায় থোকায় ফল এবং বেশ এই সাইজটা কিন্তু চোখে পড়ার মতো। আপনারা জানেন যে আপেল কিন্তু সাধারণত উইন্টারে হয় বা শীতকালে হয়, কিন্তু এই সামার ব্যাম্বুটা আমাদের এই নাতিশীতোষ্ণ আবহাওয়ায় সম্ভবত বেশ ভালো হয়ে থাকে। আমি এটা কোন দেশের স্পেসিফিকভাবে জানি না, কিন্তু আমার কাছে বেশ এটি সম্ভাবনাময় মনে হচ্ছে। কারণ আমাদের একটি সমস্যা হচ্ছে আমাদের শীতকালটা খুবই অল্প সময়ের জন্য থাকে। সুতরাং যেহেতু আমাদের গরমটা অনেকটা বেশি, তাই এই জাতটা আমার মনে হয় বেশ ভালো হতে পারে। আমি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন প্রতিটাতে কিন্তু তিনটা চারটা করে থোকায় থোকায় ধরেছে এবং নিচে পর্যন্ত। এবং গাছের যে কোয়ালিটি, আমার মনে হয় যে এটি ছাদ বাগানে অথবা বাড়ির আঙ্গিনাতেও আপনারা খুব সহজেই চাইলে লাগাইতে পারেন। এবং আমার এটি হচ্ছে দেশি, আমরা যে ইন্ডিয়ান আপেলগুলো খেতাম কাশ্মীরি, ওরকম সাদা না হইলেও বেশ সবুজ আকৃতি। তবে আমরা যতটুকু জেনেছি এটা ধীরে ধীরে কালারটা একটু ফেড হবে। এখানে আপনারা দেখছেন যে নেটিং করে দেয়া হয়েছে। নেটিং করার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের যে আবহাওয়া, এটা আর্দ্রতাযুক্ত থাকার কারণে পোকামাকড়ের সংখ্যাটা অনেক বেশি হয়, রোগবালাইও বেশি হয়। এই বিশেষ করে ফ্রুট ফ্লাই জাতীয় বা মাছি পোকাগুলো জাতীয় জাতীয় পোকাগুলা যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যায়, সেইটা থেকে রক্ষা করার জন্য কিন্তু চারিদিকে আমরা নেটিং করে দেওয়া হয়েছে। আপনারা দেখেন একদম মাটি থেকে গাছের হাইট পর্যন্ত কিন্তু নেট করে দেওয়া হয়েছে। এতে ফ্রুট ফ্লাই জাতীয় পোকাগুলা থেকে গাছটাকে অনেকটাই রক্ষা করবে। পাশাপাশি আপনাদের দেখেন যে আশেপাশের যে হোস্টগুলো, হোস্টগুলো সহজেই এই মাইয়ের ভেতরে নেটিংয়ের ভিতরে প্রবেশ করতে পারবে না। তো আমার মনে হয় এটি যদিও পরীক্ষামূলকভাবে আমরা বেশ কিছুদিন থেকে এটা ফলো আপ করে রাখছি, আমরা এবারও দেখব যে এটার আসলে কেমন একটা রেজাল্ট এটা আনে। তবে বেয়ারিং যেটা ধরার যে ক্যাপাবিলিটি, এটি খুবই ভালো লাগছে, বেয়ারিং অনেক ভালো। এখন দেখা যাক আল্লাহ ভরসা যে এটি মিষ্টতার পরিমাণ কেমন হয়। আমরা তো জানি যে আপেল হয়তো অনেকেই ধরিয়েছিলেন, মিষ্টতার হয়তো একটু ঘাটতি ছিলেন। তো আমার কাছে মনে হয় যে এটি একটি সম্ভাবনার ফলন হবে, সম্ভাবনায় ফসল হবে।
মানে ইয়ে করতেছে ভালো স্যার, কারণ স্যার সময় দেওয়া লাগে।
আমরা আরও কিছুদিন দেখব। ধন্যবাদ আপনাদের।